আসলে এই খেলা আসলে অনেকদিন যাবত হয় না তো, আর আমরাও কোনোদিন দিই না, জীবনের প্রথম, কিন্তু দিয়ে খুব আনন্দ লাগলো, দর্শকেরও আনন্দ পাচ্ছি। আমি সেকেন্ড হয়েছি তার বেলা না, আরো খেলা আছে, কি জান ভাগ্যে যদি থাকে হয়তো পাওয়া যেতে পারে। খেলোয়াড় হিসেবে আমার ভালোই লাগলো, আমি তো কোনোদিন খেলি নাই, এটাই জীবনের প্রথম। খেলতে পেরে আর নিজে একটু আগাইতে পেরে খুব ভালোই লাগলো। ভবিষ্যতে যদি এরকম খেলা আরো হয় তাহলে হয়তো আনন্দ উল্লাস হবে আর কি।
হ্যাঁ ভাই, খেলা ভাই ভালো লাগে ভাই, খেলা পাতলি খেলা আমার খুব ভালো লাগছে। জীবনে প্রথম খেলছি ভাই, আমার খুব ভালো লাগতেছে, আনন্দ লাগতেছে।
আসলে খুব একটা আনন্দজনক খেলা, আমার জীবনের প্রথম খেলা আজকে পাতিল বাইচ খেলা।
লাইন ক্রস করলে ডিসকোয়ালিফাই, লাইন ক্রস করলে ডিসকোয়ালিফাই,
আমি তারপরেও প্রথমরা ডুবে গেছিলাম, তারপরেও অংশগ্রহণ করছি। তারপরে বাইশ দিয়ে মোটামুটি আমি সেকেন্ড প্রাইজ সেকেন্ড পজিশনে আসছিলাম। এখন খুব ভালো খেলা হয়েছে।
লাইন ক্রস করলে ডিসকোয়ালিফাই। ভলান্টিয়ার দৃষ্টি আসলে হাত কেন সামনে বাড়াবাড়ি করে?
প্রতিযোগিতা হবেই, প্রতিযোগিতা থাকলে খেলা ভালো হবে, প্রতিযোগিতা মানে আজীবন থাকবেই। খেলাটা খেলে পাতিলের মধ্যে বসে দুই হাত দা বাইচ দিয়ে তারপরে সামনের দিকে আগাইতে হবে, তারপরে যে ফার্স্ট সেকেন্ড এইভাবে থার্ড এইভাবে হবে।
দৃষ্টি আকর্ষণ করছি আমাদের আপনি আলেম
প্রথমত হচ্ছে গুলিপচা গুলিপচা গ্রামের লোকজনকে অনেক ধন্যবাদ, কারণ তারা এত একটা সুন্দর খেলার আয়োজন করেছেন, তাদেরকে ধন্যবাদ। এই খেলার মাধ্যমে আমরা অনেকেই আনন্দিত।
আকবর
এই খেলার নিয়মটি হচ্ছে পাঁচজন করে প্রতিযোগী অংশ নিচ্ছে, তার মধ্যে হাত দিয়ে বাইচ দিয়ে যারা ফার্স্ট আর সেকেন্ড হচ্ছে তাদেরকে পরবর্তী খেলা রাউন্ডের জন্য বাছাই করা হচ্ছে। অংশগ্রহণ অংশগ্রহণ করে অনেক ভালো লাগছে। এর আগে এরকম খেলা কোনোদিন দেখিও নাই, আমি নিজে অংশগ্রহণ করি নাই। আমি যে পারবো আমি মনে করেছিলাম না যে আমি পারবো, ইনশাল্লাহ অংশগ্রহণ করে আমি অনেক আনন্দিত এবং গুলিপচা গ্রামবাসীকে অনেক ধন্যবাদ যারা এই খেলা আয়োজন করেছে।